আপনারা যারা মন থেকে ভারতীয় দলকে ভালোবাসেন, আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আজ আমরা কথা বলবো এমন এক মুহূর্ত নিয়ে যা গোটা ভারতের ক্রিকেট প্রেমীদের চোখে জল এনে দিয়েছে। ক্রিকেট মানেই আবেগ, উত্তেজনা আর গর্বের মিশ্রণ, কিন্তু কখনো কখনো এই খেলার ময়দানই হয়ে ওঠে নিঃশব্দ কান্নার সাক্ষী। সম্প্রতি অনুষ্ঠিত ওডিআই সিরিজে অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয়ের পর ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলিকে দেখা যায় চোখ ভিজিয়ে ফেলতে। ম্যাচের শেষে ড্রেসিং রুমে বসে নিজের আবেগ আর চোখের জল আর ধরে রাখতে পারেননি তিনি। চ্যাম্পিয়নশিপ ট্রফির পর নীল জার্সি গায়ে মাঠে ফিরেছিলেন কোহলি। সবাই ভেবেছিল আজ হয়তো আবার দেখা যাবে সেই পুরনো বিরাটকে, যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। কিন্তু ভাগ্য যেন সেদিন পাশে ছিল না। তবুও তার চোখের জল যেন বলছিল, এই ম্যাচটা জেতার দরকার ছিল। এমন দৃশ্য খুব একটা দেখা যায় না, আর সেই মুহূর্তেই যেন গোটা দেশ চুপ করে যায়। কোহলির কান্না যেন প্রতিটি ভক্তের মনে একটাই প্রশ্ন ছুড়ে দেয়, কেন কেন এমন হলো? কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে এসে কোহলি এমন কিছু কথা বলেছেন যা শুনে অবাক হয়ে গেছে পুরো ক্রিকেট দুনিয়া। তিনি শান্ত গলায় এমন কিছু বললেন যেটি শুনে হতবাক পুরো ক্রিকেট বিশ্ব। এই কথাগুলো যেন গোটা স্টেডিয়ামকে নিস্তব্ধ করে দেয়। তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক বিরাট কোহলি তিনি তার বয়ানে কি বলেছেন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কোন ভুলে হেরেছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ ভারত ও অস্ট্রেলিয়া রোমাঞ্চকর ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ম্যাচে অস্ট্রেলিয়ান বোলারদের দাপটে দিশেহারা ভারতীয় ব্যাটিং লাইন আপ। ছাব্বিশ ওভারের শেষে ভারতের সংগ্রহ নয় উইকেট হারিয়ে মাত্র একশো ছত্রিশ রান। আজ টস হেরে বা জিতে ভারত প্রথমে ব্যাট করতে নামলেও শুরুটা ছিল রীতিমতো হতাশাজনক। টপ অর্ডারের চার তারকা ব্যাটসম্যানই দ্রুত প্যাভিলিয়নে ফিরে যান। শুরুতেই ব্যর্থ হন ভারত অধিনায়ক রোহিত শর্মা, যিনি চোদ্দ বলে মাত্র আট রান করে রেনশর হাতে ক্যাচ দিয়ে হ্যাজেল উডের শিকার হন। তারপরেই আউট হন প্রতিভাবান শুভমন গিল আঠেরো বলে দশ রান করে এবং শূন্য হাতে ফেরেন তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি। বিরাট কোহলি আট বল খেলেও রানের খাতা খুলতে পারেননি। স্টার্কের বলে কনলির হাতে ক্যাচ দিয়ে তিনি শূন্য রানে বিদায় নেন। চাপ আরও বাড়ে যখন শ্রেয়স আইয়ার চব্বিশ বলে এগারো রান করে সাজঘরে ফেরেন। প্রথম সারির চার ব্যাটসম্যানই কেউই কুড়ি রানের গণ্ডি পেরোতে পারেননি, যা বড় রানের ভিত গড়তে দেয়নি ভারতকে। চাপের মুখে কিছুটা লড়াই করার চেষ্টা করেন মিডিল অর্ডারের দুই নির্ভরযোগ্য ব্যাটসম্যান কে এল রাহুল এবং অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল ঠান্ডা মাথায় ইনিংস সামলেছেন। আটত্রিশ বলে একত্রিশ রান করে তিনি ভারতকে কিছুটা স্বস্তি দেন। তবে আজ দলের সেরা পারফর্মার ছিলেন কে এল রাহুল। মাত্র একত্রিশ বলে আটত্রিশ রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল দুটো চার এবং দুটো বিশাল ছক্কা। একশো বাইশ দশমিক পাঁচ ছয় স্ট্রাইক রেটে ব্যাট করে তিনি দলকে একশো রানের গণ্ডি পার করতে সাহায্য করেন। তবে তিনিও রেনশর হাতে ক্যাচ দিয়ে আউট হন।
রাহুল এবং অক্ষরের বিদায়ের পর মনে হচ্ছিল ভারত হয়তো একশো পঞ্চাশ রানের আগেই গুটিয়ে যাবে, কিন্তু শেষ দিকে চমক দেখান তরুণ নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি মাত্র এগারো বলে উনিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলের রান একশো ছত্রিশে নিয়ে যান। তার ব্যাটে এসেছে দুটো দারুণ ছক্কা। এছাড়া ওয়াশিংটন সুন্দর দশ রান করে আউট হন। অস্ট্রেলিয়ার পক্ষে কুনেম্যান, হ্যাজেলউড, এম when এবং স্টার্ক প্রত্যেকেই ভারতীয় ব্যাটসম্যানদের উপর চাপ বজায় রাখেন। ভারতের নজন ব্যাটসম্যানই আউট হয়েছেন ক্যাচ আউট বা রান আউটের শিকার হয়ে। ভারতের ইনিংস একশো ছত্রিশ রানে নয় উইকেটে শেষ হওয়ার পর অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমেছে। তারা অবশ্যই এক ওভার দুই বলে এক উইকেট হারিয়ে দশ রান করে। অর্থাৎ অল্প রানের পুঁজি নিয়েও ভারতীয় বোলাররা শুরুতেই ধাক্কা দিয়েছেন অস্ট্রেলিয়াকে, কিন্তু তারা সফল হতে পারেনি। অস্ট্রেলিয়া এই ম্যাচটি জয় করে নেয়। ম্যাচ
ম্যাচের পর সাংবাদিকরা যখন বিরাট কোহলির চোখের জলের কথা জানতে চান, তখন বিরাট কোহলি বলেন, আমি শুধু একজন খেলোয়াড় নয়, ভারতীয় ক্রিকেটের হৃদস্পন্দন। আমরা সবাই জানি, সবাই জানে আমার কতটা গর্ব নিয়ে দেশের জন্য খেলি। হারা আমাদের কষ্ট দেয়, কিন্তু রোহিতের চোখের জল আমাদের আরও শক্ত করে তোলে। ভারত আবার ফিরবে, আরও শক্তভাবে।